এই দেশে মজলুম কাঁদবে না এই তো স্বপ্ন দেখা ছাড়বে না নেই নীতি সাফে আমরণ আমাদের হবে হবে জাগরণ লামা মামুনুল হক করবে দেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ দেশের প্রতি কি রিকশা দেশের প্রতি কি রিকশা সুখের প্রতি কি রিকশা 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 জিতবে এবার রিকশারে জিতবে এবার রিকশারে জিতবে এবার রিকশারে জিতবে রিক্সা মানে দুর্নীতি নাই রিক্সা মানে নেই নিতে পায় রিক্সা মানে স্বপ্ন সাজাই রিক্সা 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 রে জিতবে রিক্সা রে বাংলাদেশ খেলাফত মজলিস জনতার দেশ গড়ে দিতে চায় বাংলাদেশ খেলাফত মজলিস মানুষের জন্যে নিরাপদ সড়ক নিরাপদ জীবন জনতার শিক্ষা জনতার হবে সুদ ঘুষ বন্ধ থাকবে না দンド আমাদের হবে আমাদের দেশ আল্লামা মামুনুল হক করবে দেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ ভোট দিও ভাই শিক্ষা মারকাইল মারো ভাই শিক্ষা মারকাইল নতুন দিনের ਸ਼ਾਰਿਕ ਸ਼ਾਰੇ ਦੇਸ਼ ਜਨੋ ਤਰ ਮਨ ਕਾ ਬੋਲੋ ਇਕ ਸ਼ਾਰਿਕ ਸ਼ਾਰੇ ਹਾਏ ਭਬੀ ਦੇਨ ਮਨ ਕਾ ਬੋਲੋ ਇਕ ਸ਼ਾਰੇ ਮਾ ਕਲਾ ਦੇਨ ਮਨ ਕਾ ਰਿਕਸ਼ਾ ਇਕ ਸ਼ਾਰਿਕ ਸ਼ਾਰੇ ਸ਼ੋਪ ਜਨੋ ਤਰ ਮਨ ਕਾ ਰਿਕਸ਼ਾ ਇਕ ਸ਼ਾਰੇ ਜਿਤ ਬੇ ਬਰਿਕ ਸ਼ਾਰੇ ਹਾਏ ਜਿਤ ਬੇ ਬਰਿਕ ਸ਼ਾਰੇ ਹਾਏ ਜਿਤ ਬੇ ਬਰਿਕ ਸ਼ਾਰੇ ਹਾਏ परिकारे <laughs>